সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার পর এক মাসও ঘুরল না, এবার IIM জোকার বয়েজ হোস্টেলে ধর্ষণের ভয়ানক অভিযোগ। ভয়ঙ্কর গা শিউরে ওঠা, আবারও ধর্ষণের অভিযোগ, আবারও সেই কলকাতা। আরজিকর কাণ্ডের পর এক বছরও কাটেনি, একের পর এক ধর্ষণের ঘটনা ঘটেই চলেছে। সাউথ ক্যালকাটা ল কলেজের ঘটনার পর এক মাসও ঘুরল না, এবার IIM জোকার বয়েজ হোস্টেলের ধর্ষণের ভয়ানক অভিযোগ। ইনস্টিটিউটের দ্বিতীয় বর্ষের ম্যানেজমেন্ট পড়ুয়ার বিরুদ্ধে ধর্ষণের অভিযোগ উঠেছে। ওই পড়ুয়াকে গ্রেপ্তার করেছে হরিদেবপুর থানার পুলিশ। নির্যাতিতার অভিযোগ, কাউন্সিলিং এর নাম করে তাকে ডাকা হয়, অন্য কাজে দরকার আছে বলে তাকে বয়েজ হোস্টেলে নিয়ে যাওয়া হয় বলে অভিযোগ। তাকে খাবার খেতে দেওয়া হয়, তখন তিনি অচৈতন্য হয়ে পড়েন। সেই অবস্থায় তার উপর চলে শারীরিক নির্যাতন, ধর্ষণ করা হয় তাকে। নির্যাতিতার বয়ান অনুসারে তিনি পুরো সময় আচ্ছন্ন পরিস্থিতিতে ছিলেন। যখন সম্বিত ফেরে দেখেন বয়েজ হোস্টেলে পড়ে রয়েছেন তিনি, তখন তিনি ঠাকুরপুকুর থানায় অভিযোগ করেন। এরপর পুলিশ ক্যাম্পাসে গিয়ে তথ্য প্রমাণ সংগ্রহ করে, তারপর গ্রেপ্তার করা হয় অভিযুক্তকে। নির্যাতিতার অভিযোগ, কাউন্সিলিং সেশনের নাম করে তাকে ডাকা হয়েছিল। বয়েজ হোস্টেলে ঢোকার পর সেখানে ভিজিটর্স বুকেও সই করতে দেওয়া হয়নি তাকে। সেখানে পিৎজা এবং জল খাওয়ানো হয়, তারপরই তিনি আচ্ছন্ন হয়ে পড়েন বলে অভিযোগ। ধর্ষণে বাধা দিলে তাকে মারধরও করা হয় বলে নির্যাতিতার দাবি। ব্যুরো রিপোর্ট, News Amar Bangla.
News Amar Bangla, বাংলার মানুষের কথা বলে।
আপনার বিয়ে বা বিশেষ দিনটা কি ক্যামেরায় হারিয়ে যাবে, নাকি চিরস্মরণীয় করে রাখবেন এক অসাধারণ টিমের সঙ্গে? আসছে পবিত্র ইভেন্ট ম্যানেজমেন্ট, যেখানে সাজ, স্টাইল, ফটোগ্রাফি সব একসাথে। ডিএসএলআরে ফটোশুট, ডেকোরেশন, মহিলা ক্যাটারিং, ডিজে, ফুল সেটআপ সব আমরা করব একদম আপনার মনের মতো প্রফেশনালভাবে। বুকিং শুরু হয়েছে। আজই কল করুন 9775104543 অথবা 8798006437। পবিত্র, আপনার ইভেন্ট আমাদের দায়িত্ব।